আল্লাহর বন্ধু যেই নবীজি হাদিস শরীফের মাধ্যমে দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, তামাম আম্বিয়া কেরাম যেখানে যেখানে তাদের কবর শরীফ আছে, প্রত্যেক নবী তাদের কবর শরীফের মধ্যে জিন্দা আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী দুনিয়ার সমস্ত আম্বিয়া কেরামের সংবাদটা যিনি দিলেন, যিনি কোন নবী তাদের কবরে যাওয়ার পর মাটির সাথে মিশে যান নাই, কারণ ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই। আল্লাহর নবী হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মাটির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ আইন, এই আইনটা আম্বিয়া কেরামের জন্যে, মাটির প্রতি আইন। আল্লাহ পাক জমিনকে, মাটিকে আম্বিয়া কেরামের জিসিম মুবারক খাইতে নিষেধ করেছেন, হারাম করে দিয়েছেন। সাধারণ কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে দফন করলে সাধারণ মানুষের দেহ মাটি খাইতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আইন জারি করে দিয়েছেন যে খবরদার জমিন, আমার কোনো নবীর দেহ তুমি স্পর্শ করতে পারবে না। আমাদের নবীজি এই তথ্যগুলো আমাদেরকে জানিয়ে দিলেন, যে নবী ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, নবিয়ুল আম্বিয়া, সেই নবী রওদায়ে আতহারে জিন্দা আছেন নাকি মাটির সাথে মিশে গিয়েছেন? জিন্দা নবী। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের জন্য, গোটা দুনিয়ার সকলের জন্য, তামাম সৃষ্টিকুলের জন্য আমাদের নবীজি রহমত, এটা ঠিক আছে, কিন্তু ইমানদার যারা তাদের জন্য স্পেশাল একটা সম্পর্ক আছে নবীর, স্পেশাল একটা মায়া আছে। আমরা সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবান যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শান্তির সুধা পান করানোর জন্যে, পৃথিবীতে শান্তির সাথে শান্তিতে জীবনযাপন করার জন্য দিক নির্দেশনা দিলেন সারা জীবন। আমাদের জন্য আবার আল্লাহর দরবারে কান্নাকাটিও করেছেন অনেক। সেই নবীজি এখনো রওজায়ে আতহারে উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তাহলে জিন্দা নবী নাকি? এই জায়গায় একটা ভেজাল আছে, ভেজাল। কিছু লোক আছে, কিছু মানুষ আছে যারা হাজী সাহেবদেরকে মদিনা শরীফ যাইতে দেয় না। মদিনা তুমি কেন যাবে? যদি হাজী সাহেবকে প্রশ্ন করা হয়, হাজী সাহেব জবাব দেন যে মদিনা যাব আমার দয়াল নবীকে সালাম দেওয়ার জন্যে। তখন সেই কুলাঙ্গারগুলো মানুষকে বোঝায় যে মদিনায় সালাম কারে দিবা, যারে সালাম দিবা তিনি তো সেখানে নাই, তিনি পচে গলে মাটির সাথে মিশে গিয়েছেন।
হাজিরিনে কেরাম, এই কুলাঙ্গারগুলোর সামনে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ যদি আমরা তুলে ধরি, নবীর বিষয় এটা তো অনেক উপরের বিষয়। নবীর সাধারণ উম্মত যারা, সাধারণ উম্মত কবরে যাওয়ার পরে তাদের অবস্থা কেমন থাকে? আল্লাহর নবী ইরশাদ ফরমান, মা মিন আহাদিন ইয়ামুররু বিকবরি আখিহি মাইতান কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া কানা ইয়ারিফুহু ফিদ দুনিয়া ফায়ুসাল্লিমু আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দাস সালাম। আল্লাহর নবী ইরশাদ ফরমান, তোমাদের মধ্য থেকে কেউ যদি কোনো কবরের পাশ দিয়া যায়, ওই কবরস্থানে কোনো ব্যক্তির কবর যদি থাকে, যে লোকটা তার দুনিয়ার পরিচিত একজন মানুষ, ওই মানুষটা মারা গিয়েছে 5 বছর আগে, 10 বছর আগে, যতদিন আগে হোক, পরিচিত ব্যক্তিটির কবরের কাছে যাওয়ার পরে জিন্দা ওই ব্যক্তিটা যদি ওই কবরের মাইয়িতকে সালাম দেয়, ফাসাল্লামা আলাইহি ইল্লা আরাফাহু ওয়া রাদ্দাস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, এই কবরের মাইয়িত দুনিয়াতে থাকা অবস্থায় সালামকারী ব্যক্তিকে যেভাবে চিনতেন, কবরে যাওয়ার পরে ওই লোকটা যখন তার কবরের কাছে এসে সালাম দেয়, মাইয়িত তখন তাকে সেইভাবেই চিনতে পারেন। তার সালামের আওয়াজ শুনে সালামের জবাব পর্যন্ত দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী ইরশাদ ফরমান, ইল্লা আরাফাহু ওয়া রাদ্দাস সালাম। এই কবরের মাইয়িত দুনিয়ার পরিচিত লোকটাকে চিনতে পারে, সেই যখন সালাম দেয় তার সালামের আওয়াজ শুনতে পারে এবং সালামের জবাবও দিতে পারে। সাধারণ একজন উম্মত যদি মারা যাওয়ার পরে তার কবরের কাছে গিয়া কেউ সালাম দিলে সালামের জবাবটা দিতে পারেন এবং সালাম দানকারী ব্যক্তিকে চিনতে পারেন, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের সর্দার, আল্লাহর পরেই সবচাইতে বেশি সম্মানের অধিকারী যিনি, আল্লাহর বন্ধু, যেই নবীজি হাদিস শরীফের মাধ্যমে দুনিয়ার মানুষকে জানিয়ে দিয়েছেন, আল আম্বিয়া উ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। তামাম আম্বিয়া কেরাম যেখানে যেখানে তাদের কবর শরীফ আছে, প্রত্যেক নবী তাদের কবর শরীফের মধ্যে জিন্দা আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী দুনিয়ার সমস্ত আম্বিয়া কেরামের সংবাদটা যিনি দিলেন, যিনি কোন নবী তাদের কবরে যাওয়ার পর মাটির সাথে মিশে যান নাই, কারণ ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি তাকুল আজসাদাল আম্বিয়াই। আল্লাহর নবী হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মাটির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ আইন, এই আইনটা আম্বিয়ায়ে কেরামের জন্যে, মাটির প্রতি আইন। আল্লাহ পাক জমিনকে, মাটিকে আম্বিয়ায়ে কেরামের জিসিম মুবারক খাইতে নিষেধ করেছেন, হারাম করে দিয়েছেন। সাধারণ কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে দফন করলে সাধারণ মানুষের দেহ মাটি খাইতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আইন জারি করে দিয়েছেন যে খবরদার জমিন, আমার কোনো নবীর দেহ তুমি স্পর্শ করতে পারবে না। তা আমাদের নবীজি এই তথ্যগুলো আমাদেরকে জানিয়ে দিলেন। যে নবী ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, নবিয়ুল আম্বিয়া, সেই নবী রওদায়ে আতহারে জিন্দা আছেন নাকি মাটির সাথে মিশে গিয়েছেন? জিন্দা নবী, জিন্দা নবী। হাজিরিনে কেরাম, তো আমাদের নবীজি, জিন্দা নবীজি এখনো রওদায়ে আতহারে উম্মতের জন্যে কান্নাকাটি করতেছেন, পাপী উম্মতের জন্যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শাফাআত করতেছেন, তাদের মাগফিরাতের দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা মাহমুদ আলুসি রহমতুল্লাহি আলাইহি তার লেখা তাফসীর, তাফসীর রুহুল মাআনির মধ্যে বিস্তারিত সনদ সহ একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। এই আয়াতে কারীমার তাফসীর করতে গিয়ে তিনি একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন, যেই রেওয়ায়েতের মধ্যে এসেছে মুহাম্মদ বিন উবাইদুল্লাহ উতবি রহমতুল্লাহি আলাইহি একজন যুগশ্রেষ্ঠ আলিম, যুগশ্রেষ্ঠ একজন ওলি আল্লাহ, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদায়ে আতহার জিয়ারতের নিয়তে মদিনা শরীফ গিয়েছেন। মদিনা শরীফ আল্লাহর নবীকে সালাম জানানোর পরে রওদা আতহারের পাশে তিনি বসে আছেন। হঠাৎ করে দেখেন একটা লোক আল্লাহর হাবিবের রওদায়ে আতহারের সামনে এসে হাজির হয়ে চোখের পানি ছাড়তেছে আর কাঁদতেছে এবং আল্লাহর কালাম এই আয়াতে কারিমা তিলাওয়াত করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আপনার উম্মত যদি পাপী হয়ে যায়, যদি নফসের উপর জুলুম করে পাপী হয়ে যায়, সেই পাপী লোকটা যদি আপনার সামনে এসে আল্লাহর দরবারে মাফ চায় এবং আপনি তার জন্যে আল্লাহর কাছে শাফাআত করেন, সুপারিশ করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী লোকটাকে মাফ করে দিবেন।
আয়াতের তর্জমা হলো ওয়ালাউ আন্নাহুম, আমার হাবিব আপনার উম্মত তাদের কেউ যদি ইযলামু আনফুসাহুম, যারা নিজের নফসের উপর জুলুম করে অর্থাৎ পাপ করে, জাউকা, সেই পাপী উম্মত আপনার কাছে যদি চলে আসে, ফাস্তাগফারুল্লাহ, এবং ওই পাপীরা যদি আল্লাহর কাছে মাফ চায়, কোন জায়গায় গিয়া? আপনার কাছে এসে আল্লাহর কাছে মাফ চায়, আপনার কাছে এসে আল্লাহর কাছে মাফ চায়, ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, এবং রসুল যদি ওই পাপীর জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের দোয়া করেন অর্থাৎ শাফাআত করেন, লাওয়াজাদুল্লাহ, অবশ্যই তারা ওই পাপী লোকেরা, পাপী উম্মতেরা আল্লাহকে পাবে তাওয়াবার রহিমা, তওবা কবুলকারী দয়াময়। অর্থাৎ নবীর সুপারিশের কারণে পাপী লোকটার ফরিয়াদ আল্লাহ পাক কবুল করেন, কবুল করে তাকে মাফ করে দেবেন। সেই লোকটা এই আয়াতে কারিমা তিলাওয়াত করে চোখের পানি ছাড়তে ছাড়তে আল্লাহর হাবিবকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তা আমি তো পাপী, আপনার উম্মত, আমার পাপের কোনো অভাব নাই, সীমা নাই, আমি আমার জিন্দেগির পাপের বোঝা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, আপনার সামনে হাজির হয়েছি, যদি আপনি মেহেরবানি করেন আল্লাহর দরবারে শাফাআত করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দেবেন। আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে এসে পাপী ব্যক্তিরা যদি আল্লাহর কাছে মাফ চায় আর নবী যদি তাদের জন্য মাফ চান, আল্লাহর কাছে সুপারিশ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই পাপীটাকে মাফ করে দেন। আমি তো এসেছি আপনার উম্মত আপনার কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাপী উম্মতের জন্য আল্লাহর দরবারে মেহেরবানি করে আপনি শাফাআত করেন, মাগফিরাতের জন্য দোয়া করেন। হাজিরিন, এই কান্নাকাটি করার পর লোকটা চলে গেলেন। অনেকক্ষণ কান্নাকাটি করলেন, তারপর চলে গেলেন। মুহাম্মদ বিন ওবাইদুল্লাহ উতবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে আমি লোকটার এই কান্নাকাটি দেখলাম, লোকটা চলে গেলেন, আমি রওজায়ে আতহারের পাশে বসা ছিলাম, এমন সময় আমি তন্দ্রাচ্ছন্ন হয়েছি, তন্দ্রাচ্ছন্ন হয়েছি। আমার তন্দ্রা দেখা দেওয়ার পর আল্লাহর হাবিবের দিদার আমার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমি লাভ করলাম। নবীজি আমাকে ডাক দিয়ে বলছেন, ওরে মুহাম্মদ বিন উবাইদুল্লাহ উতবী, এই কিছুক্ষণ আগে আমার যে উম্মতটা আমার রওজা শরীফের সামনে দাঁড়াইয়া কান্নাকাটি করেছে, তুমি দৌড়াইয়া যাও, দৌড়াইয়া যাও, তাকে এই শুভ সংবাদটা দিয়ে আসো যে আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে।
আমাদের নবীজি পাপী উম্মতের জন্য দয়া প্রদর্শন করেছেন সারা জীবন, এখনো দয়া প্রদর্শন করে যাচ্ছেন রাওদায়ে আতহারে অবস্থান করে। সুবহানাল্লাহ বলেন। সেই নবী এত দয়ালু যে উম্মত যেন কিয়ামতের দিন বিপদে পড়ে গেলে তার নাজাতের একটা ব্যবস্থা পায়, উম্মতকে কৌশল শিখাইয়া দিয়ে গিয়েছেন। এমন একটা কৌশল শিখাইয়া দিয়েছেন যেই কৌশল অবলম্বন করলে একজন উম্মত আখেরাতে বিপদগ্রস্ত হইলে সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার একটা লাইন তার সহজ হয়ে যায়। আজানের পরে দোয়া আছে কি নাই? আছে তো? আজানের পরে দোয়া, اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. وابعثه مقاما محمودا الذي وعدته। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আমাদের নবীকে মাকামে মাহমুদ দান করবেন। কিসের ওয়াদা করেছেন? মাকামে মাহমুদ দান করবেন। وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। বন্ধু, উম্মত রাতে দিনে মিলাইয়া 5 ওয়াক্ত নামাজ পড়ে, উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাতের বেলা তাহাজ্জুদের সময় আপনি একটু পরিশ্রম করতে হবে, এটা অতিরিক্ত আপনার জন্যে, আপনার জন্য অতিরিক্ত। তার কারণ হলো বন্ধু, আপনাকে আমি এত সম্মানিত করেছি, আপনাকে সম্মানিত করেছি এইভাবে হাসরের ময়দানে মাকামে মাহমুদ নামক সম্মানের একটা আসন থাকবে। আসন মাত্র একটা, সেই একটি মাত্র আসনের অধিকারী হবেন আপনি। এই পৃথিবীতে কত নবী কত রসুল আগমন করেছেন, মাকামে মাহমুদের অধিকারী আর কেউ হতে পারবেন না। আপনার জন্যে হাসরের ময়দানের সেই সম্মানের আসন আমি বরাদ্দ করে রেখেছি। বন্ধু, অতিরিক্ত পাইবেন, এই জন্য অতিরিক্ত কিছু কাজ করতে হবে। উম্মত রাত দিনে মিলাইয়া 5 ওয়াক্ত নামাজ পড়বে, আর আপনি তাহাজ্জুদের নামাজটাও পড়তে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা কি করেছেন? আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অবশ্যই অবশ্যই আপনি, আসা আরবি শব্দ, এখানে কেউ ভুল বোঝার সুযোগ নাই। আসা এমন একটা শব্দ যার বাংলা অর্থ হয় সম্ভাবনার অর্থ দেয়, হইতে পারে, হইতে পারে, এটা সম্ভাবনাময় একটা শব্দ। আসা আরবি শব্দের এই অর্থ, হইতে পারে।